নামে কি যায় আসে? বললে হবে, নাম দিয়ে যায় চেনা। কিন্তু কারো নাম যদি জয়ী হয়, তিনি কি শুধুই জিতবেন? না, এক্ষেত্রে নাম বিশেষ কাম করে না, করেও তো নি। না হলে তো তাকে বিধায়ক কিংবা সাংসদ বলে ফেলতে হতো এতদিনে। চেষ্টা করেছেন পরপর দুবার, লাভের লাভ হয়নি। কার কথা হচ্ছে জানেন? দীপ্সিতা ধরের। বালির মেয়ে এখনও ভোটের ফলাফলে জয়ী হতে পারেননি। তাই বলে কি মহিমা কম? না, তা একেবারেই বলা যাবে না, বরং তার নামটাই যথেষ্ট। সিপিএম পিছোতে পিছোতে এই বাংলার বুকে নেই হয়ে গিয়েছে। ফিরে আসার লড়াইয়ে নেমে বামফ্রন্টকেও ভাবতে হয়েছে অন্যভাবে। সেই ভাবনাতেই উঠে এসেছেন একে একে নতুন মুখ। সেই মুখেদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম দীপ্সিতা। তাঁর নামের টানেই সভা মিছিল ভিড়ে ভিড়াক্কার, 9 থেকে 90কে টানতে পারেন। বিধানসভা ও লোকসভা দুটো ভোটে দীপ্সিতার হার দিয়ে বিচার করা যাবে না তাকে, বরং তাকে ভাবতে হবে বাংলার রাজনৈতিক মহলের অন্যতম মুখ হিসেবেই। না হলে তৃণমূল পর্যন্ত কেন চায় দীপ্সিতা CPM ছেড়ে ঘাস ফুলে আসুন? কিভাবে রাজনীতিতে এলেন দীপ্সিতা? মীনাক্ষী মুখার্জির মতো তরুণ প্রজন্মের যে কোনো নতুন মুখেরই রাজনীতিতে আসা হঠাৎ করে নয়। ছাত্র রাজনীতির দুনিয়া থেকে তাদের বৃহত্তর রাজনীতিতে পা দিয়েছেন পারিবারিক সূত্রেই। দীপ্সিতার ক্ষেত্রে ব্যাপারটা আরও জোরালো। দাদু পদ্মনিধি ধর ছিলেন ডোমজুড়ের সিপিএমের তিনবারের বিধায়ক। বাবা পীযূষ ধর সিপিএমের শিশু ফ্রন্ট কিশোর বাহিনীর রাজ্য সম্পাদক। মা দীপিকা ঠাকুর চক্রবর্তীও গত পঞ্চায়েত ভোটে জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন, কিন্তু জিততে পারেননি। দুই প্রজন্মের রাজনৈতিক রক্ত বইছে দীপ্সিতার ধমনীতে। এই মেয়ে যে পারিবারিক ধারা মেনে একসময় রাজনীতিতে আসবেন, তাতে আর আশ্চর্য কি? ভূগোল নিয়ে আশুতোষ কলেজে পড়ার সময়ই ছাত্র রাজনীতিতে পা দেন দীপ্সিতা। ছিলেন ইউনিটের সভাপতি। গ্র্যাজুয়েশন শেষ করে চলে যান জওহরলাল ইউনিভার্সিটিতে পড়তে। MA MPhil করে এখন PhD করছেন।
2014 সালে SFI এর হয়ে জেএনইউতে যেতেন দীপ্সিতা। জেএনইউ এর SFI ইউনিটের সভাপতিও ছিলেন। সময় গড়াতে না গড়াতে দিল্লি SFI এর দিল্লি রাজ্য কমিটির সহসভাপতিও হন দীপ্সিতা, তারপর কেন্দ্র কমিটির সদস্য। ছেলেবেলা থেকেই দীপ্সিতার ভক্তের সংখ্যা কিছু কম নয়, কারণ মেয়ের যে গুণের অভাব নেই। ভুবন মোহিনী হাসির সঙ্গে চমৎকার নাচতে পারেন, ভালো গান গাইতে পারেন, তাই বরাবরই মধ্যমণি হয়ে থেকেছেন। এতেই কি শেষ? দীপ্সিতা খুব ভালো ডাফলি বাজান। ওই ডাফলি বাজিয়ে আজাদি স্লোগান দেওয়া একাধিক ভিডিও ভাইরালও হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই মেয়ে ছাত্র রাজনীতিতে পা দেওয়ার পর থেকেই নজর কেড়ে নিয়েছিলেন, কারণ ভাষণ দেওয়ার সহজাত গুণ। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটে ভাষাতেই সাবলীল বক্তৃতা দিতে পারেন, মানুষকে মোটিভেটও করতে পারেন। এমন মেয়ের কথা শোনার জন্য ভিড় যে বাড়বে তাতে আর আশ্চর্য কি। বাংলা রাজনীতির এ হেন কৃষ্ণকলি কি প্রেম করেন? করেন বই কি, আলবাত করেন। কিন্তু প্রেমিক চান না তার নাম প্রকাশ্যে আনুন কৃষ্ণকলি। প্রেম ভালোবাসার বাইরে বেরিয়ে দীপ্সিতার রাজনীতির দুনিয়াটাই আসল। ভীষণ লড়াকু, বিশ্বাস রাখেন প্রত্যাবর্তনে। দুটো নির্বাচনে না হয় হেরেছেন, তাই বলে ভবিষ্যৎ নিয়ে সংশয় রাখা যাবে না। CPM পরপর দুটো ভোটে আস্থা রেখেছে, 2 বছর পরের বিধানসভা ভোটেও রাখবে। কোথা থেকে দীপ্সিতা দাঁড়ান সেটা দেখতে হবে। তবে দীপ্সিতা এবার নিজের ডাকনামের প্রতি সুবিচার করতে চান। জয়ী এবার জয়ী হবেনই।